আমার ময়না নিউজ আয়োজিত পুজো পরিক্রমায় এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি রায়চক শ্রীরামকৃষ্ণ তরুণ সংঘের মন্দিরের সামনে, স্থায়ী মন্দির, তার সামনে রয়েছি। আর এই মুহূর্তে আয়োজক যারা রয়েছেন ওনাদের কাছ থেকে পুজো নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনাবো। স্যার, কিভাবে আপনাদের পুজো শুরু হয়েছিল বিস্তারিত?
পুরানো যারা আছে তারা বলুক, মনে নিউ প্রজন্ম কি করে বুঝবে?
রায়চক রামকৃষ্ণ তরুণ সংঘের শারদীয়া দুর্গোৎসব 49 বছরে পদার্পণ করেছে। এটা আমাদের বাবা এবং জেঠু কাকুরা তৈরি করে দিয়ে গেছে, সেইটাকে আমার ঐতিহ্যটাকে সবসময় জন্য বজায় রাখার জন্য চেষ্টা করছি। এবং আমাদের এই পূজা আমাদের এই ক্লাবের সদস্যদের মাধ্যমেই কালেকশন করা হয় এবং সেই তাতেই আমাদের এই পূজা হয়। কোনো রোড শো ধরা টরা কিছুই হয় না। আর এটা 49-এ পদার্পণ করছি।
অনুষ্ঠান কি রয়েছে?
অনুষ্ঠান রয়েছে যে আমাদের আগামীকালকে বস্ত্র বিতরণ আছে, আজ সামনে আবার ওই সন্ধ্যা এতে দুস্থদের বস্ত্র বিতরণ, পরের দিন নৃত্য এবং আমাদের ইয়েও আছে, ওই নাটক আছে এবং ওই সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান আমাদের এখানে দশমী পর্যন্তই আছে।
আছে একটু,
আপনার নাম?
আমার নাম স্বর্ণকমল মণ্ডল, রায়চক।
পূজার বর্তমান সভাপতি, পূজার বর্তমান সভাপতি কথা বলো।
পূজার বর্তমান সভাপতি।
এবার পুজো নিয়ে আপনি কিছু বলুন।
সম্পাদক।
হ্যালো, যে কথা বলতে চাইছি,
ক্লাবের সম্পাদক।
সামনে দিকে তাকিয়ে বলুন।
আপনি যেটা প্রথম জানতে চাইছিলেন যে রায়চক রামকৃষ্ণ তরুণ সংঘের ক্লাবের কি করে দুর্গাপূজা উৎসব সূচনা হয়েছিল, এই তো কথিত আছে বা শুনেছি।
হ্যাঁ।
সেই জায়গায় আমরা তো নিউ প্রজন্ম, 50 বছর এখনো পদার্পণ করতে চলছে, তাহলে আমাদের বয়স তো সেই জায়গায় এখনো পৌঁছায়নি বা আমরা জানি না। এখানে বামফ্রন্টের অত্যাচারে ময়না তথা 6 নম্বর অঞ্চলবাসী বামফ্রন্টের অত্যাচারে জর্জরিত যখন হয়ে গিয়েছিল, তখন এই মহামায়া পূজার এখানকার স্থানীয় যারা আছে সেই জমিদারদের আমল থেকে ওটা কি ছিল, ওই ভাগ রেকর্ড প্রথা, ধান কাটা, মারামারি, পুকুরের মাছ ধরা বা বিভিন্ন যে দৃষ্টান্তমূলক ওসব ওদের যে অত্যাচার ছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে তখনকার দিনে যারা ছিলেন তারা এই মহামায়া পুজো আবির্ভাব করেছেন। তাহলে সেই জায়গায় আমরা কিন্তু 50 বছর হলো সেই পুজোটা চালিয়ে এসেছি। একটা বুথ বা একটা গ্রাম, একটা ক্লাব, এটা চলে আসছে। আর কি জানতে চাইছিলেন?
বর্তমান প্রজন্মের যারা আপনার রয়েছেন, আপনারা পুজোর কয়েকটা দিন কিভাবে কাটান?
আমরা এই 4 দিন তথা বলি, বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাহলেও আমাদের মানে কংক্রিট মন্দির, নিজস্ব জায়গা, সংঘের নিজস্ব জায়গা। আর আমরা একবারে যা করেছি, প্যান্ডেলটা যে করেছি, জল যাতে না পড়ে তার জন্য ব্রতীরা আমাদের এখানে 150 থেকে 200 ব্রতী হয়। এখানে ব্রতীরা নিজেদের মতো ফল প্রসাদ সমস্ত কিছু দিতে পারে এবং পুষ্পাঞ্জলি দিতে পারে এদিক থেকে। আর 4 দিন তার আগে থেকে যে পুজো হবে এর জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে থাকি। যে সকল সদস্যবৃন্দ যারা থাকেন, কি করে প্যান্ডেলটাকে সেফটি করা যাবে, কিভাবে আমরা নিজেদের মতো তৈরি করে এখানে মানুষকে আনন্দদায়ক দিতে পারবো। বলাইপন্ডা বা বিভিন্ন জায়গার যদি উদাহরণস্বরূপ ধরে থাকি, সেটা হচ্ছে শহরমুখী আর এটা গ্রাম। তাহলে গ্রাম আর শহরের মধ্যে তো নিশ্চয়ই কিছু কি নয় কিছু তফাৎ থাকবে। তাহলে গ্রামের তফাৎটা কি না, এখানে পুজো হয় 3 রকম, যেমন মানসিক পূজা, তামসিক পূজা, রাজসিক পুজো। আর আমাদের এটা হয় মানসিক পূজা। তাহলে মানসিক সে জায়গা মানুষরা যাতে তৃপ্তি পায় তার জন্য আমরা দেখে থাকি। আর এখানে আমরা প্রত্যেক দিন সপ্তমী থেকে বস্ত্র বিতরণ দুস্থদের থাকে। আর নরনারায়ণের আমরা একটা সেবা বলতে আমরা এই যে ঘট উত্তোলনে গেলে গোটা গ্রামের লোক আমাদের এই প্রভাত ফেরিতে বা ফেরিতে যোগদান দেয়, তারা এখানে এসে আমাদের সঙ্গে নিরামিষ খায়। আর অষ্টমী দিন ব্রতীরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এই গোটা মাঠগুলো ভরে যায়, তাদের প্রসাদ বিতরণ করা হয়, খিচুড়ি ভোগ হয়। সবচেয়ে বড় জিনিস যে খিচুড়ি ভোগ আমাদের 50 করা প্রায় হয়, ভোগ হয়। এই সেই খিচুড়ি ভোগ তারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে তারা মায়ের উদ্দেশ্যে কলসিতে করে দেয়, ভোগ দেয়। আর আমরা সেই ভোগ যথারীতি ব্রাহ্মণ দ্বারা রান্নাও হয়। আর ওই এই যে ফল প্রসাদ নিয়ে আসে ওরা দেয়, কেটে দেয়। এখানে অন্যান্য টাউনে যেটা বলছিলাম যে গ্রামের পুজো আলাদা রকম আর বাইরের পুজো কিন্তু আলাদা রকম। গ্রামের পুজোর সঙ্গে এইটুকু তফাৎ, ওখানে ফল দেয়, নারকেল দেয় গোটা, ফল দেয় গোটা, আর এখানে আমাদের কিন্তু কুচিয়ে দেওয়া হয়। তাহলে একটা ভাতে ইসের মা মা মনে হয় বা ইয়ে হয়। তাহলে সেই জায়গায় নিজেদের সংঘের ক্লাব যারা আছে এখানে সবচেয়ে জিনিস আজকে যে প্রভাত ফেরি করে এসছে, ওই আর্টিফিশিয়াল ভাবে আমরা কিন্তু করি না, ওই যে প্রসেসিং এ যায়। এখানকার আমার যে বায়না বাটি যারা বাজন বাজায় তারা আমার ক্লাবের ছেলে, তারা অক্লান্ত আনন্দ করে এই ক্লাব অক্লান্ত ভাবে তারা কষ্ট করে, কষ্ট করলেও কি হবে, তারা যেন আনন্দ উপভোগ করে। মেয়েরা আমাদের ঘট কলসি আছে, ঘট কলসি নিয়ে প্রসেসিং এ নাচতে নাচতে তারা চলে যায়। এখানকার মেয়েরা, স্থানীয় মেয়েরা, তারা আছে। এবারে অষ্টমী, নবমী, দশমীতে আমরা কিন্তু ছেলেরা এখানে নাটক করে থাকে, যেটা প্রায় ধ্বংসের পথে, যাত্রা ফাত্রা এগুলো ধ্বংসের পথে বা সংস্কৃতি যেন একটা থাকছিল না, আমাদের কিন্তু এখানে থাকে।
ধন্যবাদ।
নিজেদের সঙ্গের এগুলা ছেলেরাই করে, কলা কৌশলী বৃন্দ যারা আছে সে জায়গা। ধন্যবাদ। এই জায়গা আমার নাম স্বপন গুছাইত, আমি বর্তমান ক্লাবের স্থায়ী সম্পাদক।
নামটা? ধন্যবাদ জানাই সম্পাদক মহাশয়কে। এই মুহূর্তে আমরা আমার ময়না নিউজের পক্ষ থেকে স্মারক সম্মানে সম্মানিত করব রায়চক শ্রীরামকৃষ্ণ তরুণ সংঘের সদস্যদের। সেই সঙ্গে জানিয়ে রাখি, আজকে এই যে প্রোগ্রামের ব্যানার দিয়ে সহযোগিতা করেছেন সম্মানীয় রঞ্জিত বল, সহসভাপতি ময়না পঞ্চায়েত সমিতি। এছাড়াও পূর্ণেন্দু গাতাইত, নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন। ড্রেস স্পন্সর কর ফ্যাশন এবং স্মারক দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সম্মানীয় সন্দীপব্রত দাস মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ ময়না পঞ্চায়েত সমিতি। তো উনি আসতে পারেননি, ওনার পক্ষ থেকে আমি শুভদাকে আহ্বান জানাচ্ছি পুজো উদ্যোক্তাদের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য। রায়চক শ্রী রামকৃষ্ণ তরুণ সংঘ, রায়চক শ্রী রামকৃষ্ণ তরুণ সংঘ, রায়চক শ্রী রামকৃষ্ণ তরুণ সংঘ। আমার ময়না নিউজ পুজো পরিক্রমায় আমরা এই মুহূর্তে রায়চকের প্রোগ্রাম শেষ করলাম। পরবর্তী আপডেট দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। Proprietor Chandan Mondal and Brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।